মর্নিং সবাইকে, গুড মর্নিং। ঘুম হয়েছে তোমাদের? ঘুম হয়েছে? ওরে বাবা, হয় নাই ঘুম? ওই দেখো দুজন দু জায়গায় ঘুমাচ্ছে। ঘুম কি হয়েছে? হ্যাঁ, না একটু ঘুমাবা? ওরে বাবা, এখনো হাই তুলতেছে, দুজনে হাই তুলতেছে। এটা হচ্ছে আমার বাসা সকালবেলা, তারা এভাবে ঘুমায়। যদিও আমি সকালবেলা নর্মালি বাসায় থাকতে পারি না, তাই তাদের এই সুন্দর মুহূর্তগুলো দেখা হয় না। তো আজকে আমি সকাল সকাল বাসায় আছি, তাই এই সুন্দর মুহূর্তগুলোকে আমি একটু দেখাচ্ছি। এই যে দুই ভাই, দেখো কি সুন্দর, ওরে বাবা মাশাআল্লাহ, গলাগলি ধরেছে। সকালবেলা ভাইদের রোমান্স দেখো কি সুন্দর। এই রোমান্সটা কি সবসময় দেখা যায়? মোটেই দেখা যায় না। সকালবেলা দুজন দুজনকে আদর করছে। থাক মা আদর করুক, টিন টিন ভাই আদর করে তো মা, অন্য কেউ তো না। এই যে ভাইকে আদর করে দিচ্ছে সকালবেলা, কি সুন্দর আদর করছে দেখছো? এই দেখো মা উঠার কি আছে, শুয়ে থাকো। এই সকালবেলাটা আমার কাছে খুবই স্পেশাল আজকের, কারণ আমি নর্মালি সকালে বাসায় থাকি না। যাই হোক, আজকে আমি বাসায় থাকার কারণে এই স্পেশাল দিনটাকে একটু স্পেশাল করতে পারছি আমার এই দুই বাচ্চাকে নিয়ে, তাই না মা? তাকাও মায়ের দিকে তাকাও। ওই দেখো টিন টিন কিন্তু ঘুমিয়ে পড়ে যাচ্ছে, দেখো সে কিন্তু চোখ দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুমাচ্ছে। ওই তো শুয়ে পড়ো শুয়ে পড়ো শুয়ে পড়ো। মানে তাদের কিন্তু ঘুম এখনো হয়নি। এখন বেলা বাজে সাড়ে আটটা, পৌনে নয়টা। মানে আমিও ঘুমাচ্ছিলাম পাশের রুমে, আর ওরা এই পাশে দুজনেই এসে ঘুমাচ্ছিল। কি সুন্দর না? মানে আমাকে কোনো ডিস্টার্বই করছে না। আমার একটু ঠান্ডা লেগেছে, তো তারা বুঝতে পেরেছে যে মাম্মা একটু সিক, তাই মাম্মার কাছে আর যাব না। তারা দুজনেই পাশের রুমে এসে ঘুমাচ্ছে। টিনটিন মাম্মা, চমচম মাম্মা, শুয়ে পড়ো মা। ওরে বাবা রে, চমচমের চোখে এখন কত ঘুম, কিভাবে সে হাই তুলতেছে। হ্যাঁ ঘুমাও। দেখছো আমার টিনটিনটা কি সুন্দর ঘুমাচ্ছে। আর টিনটিনের পাপা টিনটিনকে সকালবেলা খাইয়ে দিয়ে গিয়েছে, ওই যে জাতা দিয়ে ঘুম থেকে তুলে, আর খাওয়ার পরেই ওরা আবার ঘুমিয়ে গিয়েছে। কিন্তু চমচমের জন্য আমি এখন স্যালাইন রেডি করবো, চমচমকে স্যালাইন খাওয়াবো। দেখি চমচম আলহামদুলিল্লাহ মনে হচ্ছে আগের চেয়ে চমচম একটু ভালো আছে। বাইরে একটু একটু বৃষ্টিও হচ্ছে ঝিরঝির করে, তো সেই ঠান্ডা আবহাওয়ায় ওরা আমার বাচ্চারা আরাম করে ঘুমাচ্ছে। হুম, আমার কিন্তু যথেষ্ট ঠান্ডা লেগে ঠান্ডা লেগেছে। মা দেখো চমচম বসে বসে ঘুমাচ্ছে। এই যে মা কি বলে, এরা আমার পায়ের আওয়াজ শুনে বুঝতে পেরেছে যে মাম্মা চলে আসছে। শুয়ে পড়ো মা, বসে আছো কেন? মাকে এত সম্মান দেখাতে হবে না। চমচম, মাকে এত সম্মান দেখাতে হবে না বাবা, তুমি শুয়ে পড়ো। মা আসতে তো কি হয়েছে, শুয়ে পড়ো, শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো মা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এটা হচ্ছে আমার কিউটি বাচ্চা, দুইটাই আমার কিউটি বাচ্চা, কিন্তু এটা একটু বেশিই কিউটি। আর আমার TinTin এত বোঝে, খুব বোঝে। বোঝে হচ্ছে যে চমচম যখন একটু অসুস্থ ছিল তখন TinTin তখন মায়ের বিছানাটা চমচমের জন্য ছেড়ে দিয়েছে। তো চম TinTin তখন মার কাছে দুই দিন ছিল না, যে যাতে ভাই একটু অসুস্থ, ভাই মায়ের কাছে থাকুক, ভাই সুস্থ হোক, মায়ের আদর খাক। TinTin আমার এত বোঝে, মানে এটা দেখার পরে আমি নিজেই মানে অবাক হয়ে গিয়েছি যে আমার বাচ্চাটা কিভাবে বোঝে। মা যায় না বাবা, ওই দেখো আর একটা ট্রেন চলে আসছে, দেখছো? এই ট্রেনের যন্ত্রণায় আমরা একটু কথাও বলতে পারি না, খুবই প্যারা। চমচম আসো মা, ওই যে বাইরে বৃষ্টি হচ্ছে ঝিরঝির করে, আসো মা। ওই দেখো আরেকজন কোথায়, মা চমচমের কাছে বসছে দেখে TinTin আবার চলে গেল নিচে। আর এই যে চমচম, আসো আমার বাচ্চু, দাঁড়াও দাঁড়াও, থির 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 দাঁড়াও। ছোটোবেলা বাচ্চাদের যেভাবে বলে না, থির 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 বাচ্চারা দাঁড়াও। চমচমের নজর কোথায় জানো? এই যে দেখো তো পরিষ্কার হয়ে গেল, আমরা পর্দা সরিয়ে দিয়েছি, আমরা পর্দাটা সরিয়ে দিয়েছি। এবার সুন্দর লাগছে না? হুম, চলো। তুমি কি নাস্তা খাবে চমচম? তুমি কিছু খাবে মা? হ্যাঁ, এই যে আমাদের একটা তালপাখা, এটা হচ্ছে টিনটিনের দাদিদান দাদান টিনটিনকে দিয়েছিল তালপাখাটা বাতাস খাওয়ার জন্য, যে যাতে বাতাস খেতে পারে সেজন্যে। মাকে একটু বাতাস দিবে চমচম আর TinTin দুজনে মিলে। ওই দেখো আরেকজন কোথায়, আরেকজন কোথায় গেছে? এই যে আসো মা। কি মা, কি দেখো তুমি, কি দেখো? ওরে ওরে বাবা কি হাই তুলছে। শুয়ে পড়ো তাহলে মা, আর জেগে থাকার দরকার নাই, শুয়ে পড়ো। স্যালাইন খাবে একটু, স্যালাইন খাবে, স্যালাইন খাবে মা। চমচমটা কিছুই খাচ্ছে না, এটা হচ্ছে আমার জন্য সবচেয়ে বড় কষ্ট। কারণ হচ্ছে ওকে শুধু স্যালাইনই খাওয়াতে হচ্ছে। আর কালকে আমি যদি একটু চিকেন স্টু করে দিয়েছিলাম, তো সেটা অনেক কষ্টে সিরিঞ্জ ভরে ভরে খাইয়েছি। আর এই হলো অবস্থা। আসলে বাচ্চা কাচ্চা অসুস্থ থাকলে মায়েদের যে কষ্ট ওরা শেষ থাকে না, সেটা হচ্ছে মেন কারণে। দেখো আরেকজনের মানে ঘুরে ঘুরে সে আমার পায়ের কাছে, এই যে এই দেখো পাটাকে এখন দেখতেই হবে, পা না দেখলে হয় না। দেখ কীভাবে বসছে পায়ের কাছে। হুম, এই হলো অবস্থা আমার বাসার। যাই হোক, এদের দেখলে আমার সকালটা একেবারে অন্যরকমভাবে কেটে যায়, তাই না মা? আমরা আদুরিরা, আমার কত কিউটি বাচ্চারা, ও মা সোনা বাচ্চা, কিউটি বাচ্চা। ভালো লাগছে একটু মা এখন? ভালো লাগছে? হুম হুম।
ও ঘুমাও, এই তো দেখছো আদর করে দিচ্ছি, টিন চমচম ঘুমিয়ে যাচ্ছে। চমচম একটু আদর চায়, কিন্তু চমচম আগে আদরটা বুঝতো না, ছোট ছিল তো, এখন একটু বড় হচ্ছে, এখন সেই আদরটা তারা বুঝতেছে। তারা কিন্তু মাম্মাকে মোটেই ডিস্টার্ব করে না, মাম্মাও ঘুমায় তারাও ঘুমায়। হ্যাঁ টিন টিন মা আসো, ওই দেখো মা ডাকছে তো ভাইকে, বাবা ওঠার দরকার নেই, তুমি ঘুমাও, ভাই আসবে তুমিও ঘুমাবো একসাথে দুজন। মানে এর কাহিনী হচ্ছে যে যখন আমি থাকি না এদের পাশে তখন তারা দুজনে একসাথে ঘুমায়, আর যখন আমি থাকি তখন হচ্ছে তারা সেপারেশন হয়ে যায়। মানে মাকে বুঝায় যে আমরা কিন্তু দুজনে মিল মিল নাই, কিন্তু যখন মা থাকে না তখন হচ্ছে তারা দুজন দুজনকে খেয়াল করে থাকে। কি তুমি লিটার বক্সে কেন মুতু করতে গেছো? এই যে এই দেখো একজন লিটার বক্সে গেছে আর একজন আইটেম নিচ্ছে, এই দেখো দেখো আইটেম নিয়ে দেখছে কীভাবে কি করছে ভাই ওখানে। করো মুতু করে আসো। আমার বাচ্চারা কিন্তু টেন্ট, হ্যাঁ ওরা কিন্তু লিটার বক্সে করে। টিন টিন আমি ভেবেছিলাম যে টিন টিন একটু বড় হয়ে গিয়েছে, ও এটা অ্যাকসেপ্ট করবে কি না, কিন্তু না, ও ঠিক ঠিকই মানে অ্যাকসেপ্ট করে নিয়েছে। সে হচ্ছে আরাম করে এর মধ্যে পি করে পটি করে। আগে যেমন পটি করার সময় আমাকে ডাকাডাকি করতো যে মা আসো আমার পাশে দাঁড়াও, যদি এখন সেই অভ্যাসটা একটু নাই, অভ্যাসটা একটু কমেছে। আর এই যে ইনি, ইনি হচ্ছেন একেবারে দেখো কীভাবে বসে আছেন। তো এইভাবে হয় আমাদের সকালটা শুরু। তো ঠিক আছে সবাই, আমরা দেখি আবার কখনো পরবর্তী একটা লাইভ বা ভিডিও করতে পারি কিনা। টাটা।